আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কাপড়। এই কাপড়ের উপর আপনি 10,000 20,000 টাকা খরচ করে কাজ করে শাড়ি করতে পারবেন। এছাড়াও এমনিতেও শাড়ি পরতে পারবেন, কারণ এই কালেকশনটা হলো সপুরা সিল্ক। আর আপনারা জানেন একটা সপুরা সিল্কের শাড়ির দাম কাজ করা কত, 10 থেকে 12 হাজার টাকা লাগে। আর আপনারা এখানে গজ পেয়ে যাচ্ছেন মাত্র কত তা জানেন?
কত ভাইয়া?
মাত্র 170 টাকা গজে পেয়ে যাচ্ছেন। তো 170 টাকা গজে যদি নেন একটা শাড়ির দাম আসবে মাত্র আপনাদের জন্য 1200, মানে 1020 টাকা হচ্ছে, তাই না? 6 গজ। এই যে দেখেন 1020 টাকায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। 6 গজ নিলে 1020 টাকা লাগবে। তো আমি একটা একটা করে কালার দেখাই, কারণ এগুলো এক কালার কাপড়, এগুলো খোলার কোনো অপশন নাই। এটা হলো ডুয়েল শেড, সব করে করে ডুয়েল শেড থাকবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যেটা অলিভের সঙ্গে যে এরকম ফিরোজা কালার করা আছে, এই যে সবুজের সঙ্গে ব্ল্যাক করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা এগুলো শেড, সবুজের সঙ্গে ব্ল্যাক কালার সুতা করা। আর এটা মনে হয় আকাশি কালার, এটা আপনি নিতে পারেন। এই কালারটাও সুন্দর। এটা হলো ডুয়েল না, ওয়ান শেড কালার। এই যে এটা হলো ডুয়েল শেড কালার, এটা হলো ময়ূরপঙ্খী কালার। এগুলো কালার সব বাছাইকৃত, যার যেটা ভালো লাগবে। এদের সবুজ এবং লাল, ঠিক আছে, লাল সবুজ শেড করা।
লাল সবুজ শেড করা।
এই যেটা হলো পিঁয়াজ কালার, এটা ওয়ান শেডের কাপড়। আমি আপনাদেরকে খুলে দিই, একটু খুলে বের করে দেখাই দিই। এগুলো দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে জামা, থ্রি পিস, রন্না, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
তাহলে
কারণ এগুলো দিয়ে জামা, রন্না, পায়জামা করতেছে, নিয়ে এক কালার নিয়ে কাজ করে নিচ্ছে। তো এগুলো যদি আপনারা আড়ংয়ে ফোরিংয়ে যান, একটা থ্রি পিসের দাম পড়বে 14 থেকে 15 হাজার টাকা। আর আপনি এখানে গজ পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা। আপনি ইচ্ছা মতো আপনি কাজ করে নেবেন, ঠিক আছে? যার যতটুকু সমস্ত সেইভাবে হিসেব করে কাজ করে নেবেন। আপনাকে আর আড়ংয়ে ফোরিংয়ে যে 10,000 টাকা খরচ করতে হবে না। আমি একটা একটা করে কালার দেখা দিচ্ছি, যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ এগুলো কালেকশনগুলো সব সময় পাওয়া যায় না। আর আমাদের এখানে করলে আপনারা পেয়ে যাবেন সর্বসময় পাইকারি রেটে একদম খুচরা কাপড়, ঠিক আছে?
দাম কত থাকবে?
আমরা পাইকারি রেটে খুচরা দিয়ে থাকি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকবে 170। আর এগুলো বহর কলা 2.5 হাত, যেহেতু এটা শাড়ি হবে, শাড়ির মাপ করা আছে, 6 গজ নিলেই শাড়ি। আর যারা ব্লাউজ পিস সহ নেবেন তারা 7.5 গজ করে নিলেই হবে। তো যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন, আমাদের অনেকেই বলে ভাই আপনারা ভিডিওতে আপনাদের লোকেশনটা বলেন না। আমি বারবার বলি, আমাদের লোকেশন হলো বগুড়া সাতমাথা থেকে পশ্চিমে আসবেন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, দোকান নাম্বার 44-45। বগুড়া হকার্স মার্কেট সবাই চিনে, ছোটো বাচ্চার থেকে একদম বয়স্ক যারা তারাও চিনে। তো হকার্স মার্কেটে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানে আমি সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।